হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমরা বন্ধু মহল সবাই মিলে রাস্তার পাশে বসে আড্ডা দিতেছিলাম, আর এই আড্ডার মধ্যে সবাই মিলে ঠিক হয়ে গেল যে আমরা আম খেতে খেতে আমরা সবাই ডিসাইড করে ফেললাম যে চল আমরা সবাই মেঘনা নদীতে গোসল করে আসি। তো আমরা এই মেঘনা নদীর উদ্দেশ্যে বাইক নিয়ে বের হয়ে গেলাম। তো মেঘনা নদীতে যাচ্ছি, আর আমাদের একদিক দিয়ে ভয় করছে যে আমরা মেঘনা নদীতে যাব। সামনে আমরা ফেসবুকে দেখেছি যে মেঘনা নদীতে নাকি রাসেল ভাইপার ধরা পড়ছে। তো চলুন দেখা যাক রাসেল ভাইপারের আমরা দেখা পাই কিনা। তো আমরা বলতে বলতে চলে আসলাম এখানে, যে একটা রিক্সা নিয়ে চলে এসেছে আরও কয়েকজন ভাই ব্রাদাররা। এখানে বসে আমরা আমরা খাচ্ছিলাম। তো আমরা ভাবলাম যে এখানে যদি আমরা নিয়ে আসি তো অবশ্যই অনেক সুন্দর হবে, আর সুন্দর ইয়ের জায়গাটার মধ্যে গেলে অবশ্যই আমাদেরকে ভালো লাগবে। এই যে দেখুন এখানে এই কত সুন্দর জায়গাটা দেখতে, এখানে মেঘনা নদীর যে পানিটা, এখানে পানিটা কত চলচল করছে, আর এখান থেকে সুন্দর ঠান্ডা বাতাস চলে আসছে, আর পানিটা অনেক ঠান্ডা। এই যে বন্ধু মহল ওরা রিক্সা নিয়ে এবং আমরা তিনটা বাইক নিয়ে চলে এসেছি এখানে। এখানে এসে দেখি আরও ছেলেরা গোসল করতেছে। তো সবাই আনন্দ মুহূর্ত নিয়ে প্রথম ঝাঁপ দিচ্ছে বন্ধুরা। তো সুন্দর একটা আসলে মনোমুগ্ধকর একটা দৃশ্য। সবাই আসলে আমরা সচরাচর এগুলো পাই না, আমাদের বাড়ির কাছে কোনো নদী টদি নাই, তো আমরা পেয়ে অনেক উজ্জীবিত। এখন নরসিংদী এসে আমরা গোসল করতেছি। আমার পাশে কেউ ছিল না এই ভিডিও ধরার জন্য, তো আমি নিজেই দৌড়ে যাচ্ছি, আর আমি এখন রাখবো আর সবাই আমরা ঝাঁপ দিব। এরকম ঝাঁপ দেখে কার কার এরকম নদীর মধ্যে গোসল করতে ইচ্ছা হচ্ছে, কিংবা কারা কারা ছোটোবেলায় তোমরা এই এরকম দুষ্টামি করতা, তারা অবশ্যই জানাবা। এই যে দেখুন আমার বন্ধু, এক বন্ধু মেহেদি বন্ধুর কাঁধে আরেক বন্ধু উঠে উপর থেকে এখন জাম্প দিবে। তো এটা দেখতে অনেক সুন্দর লাগবে। দেখুন, ওয়াও ওয়াও, কত সুন্দর করে এটা জাম্প দিল। তো বন্ধুরা এই যে আপনারা অবশ্যই অবশ্যই জানাবেন যে এই এরকম করে কে কার কার ইচ্ছে হচ্ছে গোসল করার জন্য। আর আমরা এই যে সবাই গোসল টোসল করে উঠে এখন নদীর পাশ দিয়ে হাঁটতেছি এবং অনেক সুন্দর লাগছে যে ঠান্ডা বাতাসগুলো আসছে, আমাদের কাছে অনেক ভালো লাগছে। তাই নদীর সাইড দিয়ে আমরা হাঁটতেছি বন্ধুরা। গোসল টোসল শেষ করে আমরা এখন মেঘনা নদী থেকে উঠে চলে যাচ্ছি। আর সবাই এই যে যাচ্ছে, ওরা এখানে যাবে শরবত খাবে, তো আমি আমিও যাচ্ছি। এখানে মেঘনা নদীতে গোসল করে অনেক আসলে মনের তৃপ্তিটা পূরণ হলো। অনেক গরম লাগতেছিল আজকে সারাদিন। আর এই যে দেখুন এদিক দিয়ে আকাশের অবস্থাটা অস্থির, কত মানে দেখলে মন ভরে যায়, মনের প্রশান্তি। প্রচুর গরমের মধ্যে আমরা আসছি যে আমরা এখানে গোসল করতে, গোসল শেষ করে এখন বাড়ির দিকে চলে যাবো। এই যে চেহারা চর একবারে কালো হয়ে গেছে।
গোসল থেকে উঠে আমরা বেড়িবাঁধের এদিক দিয়ে কোনো কিছু পাইতেছিলাম না বন্ধুরা। তো একটু সামনে এসে দেখতেছি আমরা এখানে রোল, সিঙ্গারা এবং পুরি আর হয়েছে গিয়ে সমোসা এখানে ই করে বানিয়ে রেখেছে। তো আমরা সবাই এখানে ক্ষুধার কারণে আমরা খেয়ে নিয়েছি সবাই এখানে গাড়িটা রেখে, বা তিনটার মতন বেজে গেছে। তো এক বন্ধু বলতেছে যে ঠান্ডা যেহেতু খাবোই আমরা, তাহলে মজু খাবো, যাতে আমাদের গাজার যেই মুসলমান ভাইয়েরা যাতে একটু সহযোগিতা পায়। তো আমরা শুনেছি যে মজু খেলেই নাকি এই এক টাকা করে চলে যায়। তো আমরা হয়তো বা সরাসরি গিয়ে তাদেরকে সাহায্য করতে পারতেছি না। তো আমরা বন্ধুরা এই মজু খাওয়ার মধ্যে দিয়ে তাদেরকে সাহায্য করার চেষ্টা করব, যাতে আমাদের তারা তারা একটু উপকৃত হয়। কিন্তু আমরা সবাই এই আমাদের মুসলমান ভাইদেরকে সাপোর্ট করব। তো সবাই খাচ্ছে মনের প্রশান্তির জন্য ঠান্ডা। তো এইখানে আমাদের মনে রাখতে হবে যে আমরা সবাই যারা মুসলমান আছি সবাই মুসলমান ভাইদের জন্য সাপোর্ট করব, আর যেভাবে তাদেরকে সাহায্য সহযোগিতা করা যায় অবশ্যই করার চেষ্টা করব বন্ধুরা। আমার বন্ধুরা সবাই মন ভালো মনের মানুষ, তাই এই এই কথাটা বলেছে যে আমরা চল যদি ঠান্ডা খাই এখন থেকে মজুই খাবো, আর অন্য কিছু ঠান্ডা খাবো না। আমাকে দিয়ে দিল, আমি খাচ্ছি বন্ধুরা, ঠান্ডা মজু খাচ্ছি। আর তোমরা অবশ্যই অবশ্যই যারা আমার ভিডিও দেখছো তারা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবে।